আমাদের চেতনাপাড়া সুলুঙ্গার তরুণদের আয়োজনে আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের এক রাতের নাইট ক্রিকেট টুর্নামেন্ট, তাই না? সম্ভবত আমার যতদূর জানা আমাদের এই ভেন্ডাবাড়ি অঞ্চলে সর্বপ্রথম নাইট ক্রিকেট টুর্নামেন্ট করেছে এই চেতনাপাড়া সুলুঙ্গার তরুণরা। সে জায়গা থেকে এটা একটা নতুন প্রয়াস। পরবর্তীতে আমরা দেখেছি, আমরা অনেক দিন থেকে এই অঞ্চলে বেশ কিছু টুর্নামেন্টে আমরা যাচ্ছিলাম, তরুণদের তরুণরা ডাকে আমরা ছুটে যাই, তো বেশ কয়েকটা টুর্নামেন্ট হয়ে গেছে। তো আমি মনে করি এই চেতনাপাড়ার তরুণদের এই জায়গা থেকে অন্যরা অনুপ্রাণিত হয়ে সেটা করেছে। তো তাদেরকে আবারও আমাদের সবার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই টুর্নামেন্টে সভাপতিত্ব করছেন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী অন্যতম সদস্য জনাব মাহমুদুল আলম শাহীন আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের এই এলাকার আরেক কৃতি সন্তান, আমরা যে স্কুলে খেলা হচ্ছে এই স্কুলের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব সত্যরঞ্জন রায় দাদা আমাদের মাঝে উপস্থিত আছেন। এই গ্রামের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, আমাদের পীরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং জেলা শাখার জেলা কমিটির অন্যতম সদস্য জনাব মাহিদুল ইসলাম মাসুম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র গ্রামের সন্তান আমাদের বিএনপি নেতা, আট নম্বর ওয়ার্ড বিএনপি নেতা ওবায়দুল মামা উপস্থিত আছেন। আমাদের বিএনপি নেতা এবং ডিগ্রি কলেজের সহকারী শিক্ষক জনাব শাফিল আলম শাওন ভাই ভাস্তে উপস্থিত আছেন। এই গ্রামের সন্তান এবং ভেন্ডাবাড়ি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক লিটন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপি নেতা লিখন ভাই উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক Golam Rabbani, আমাদের ছাত্র নেতারা এখানে উপস্থিত আছেন কয়েকজন, শাওন আছে, লিমন, মিলন, তারপর রিয়াজ সহ সম্মানিত অতিথিবৃন্দ এবং এই সুলুঙ্গা চেতনাপাড়ার তরুণদের উদ্যোগে যে সংগঠন আজকের আয়োজন, সেই তরুণরা আছে এখানে উপস্থিত। উপস্থিত আছে আটটা দলের খেলোয়াড় বৃন্দ। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের সবার পক্ষ থেকে, এবং একই সাথে আমাদের প্রিয় নেতা পীরগঞ্জের কৃতি সন্তান রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা সাইফুল ইসলামের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকের আয়োজনটা অনেক চমৎকার লাগছে, তাই না? অনেক চমৎকার ভাবে সাজিয়েছেন আপনারা। আমাদের নতুন যে বাংলাদেশ, আমাদের নতুন যে স্বাধীনতা, আমাদের নবোদয়, আমাদের মুক্তি, চব্বিশ জুলাই অগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আমাদের সন্তান, পীরগঞ্জের সন্তান আবু সাইদরা যে বুকের রক্ত দিয়ে আমাদের নতুন একটা বাংলাদেশ দিয়েছে, দীর্ঘদিনের ফেসিবাদ স্বৈরতন্ত্রের যে পতন ঘটিয়েছে, এই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্ম এদেশের মানুষকে সেখানে পথ দেখিয়েছে, তাই না?
তরুণরা আমাদেরকে পথ দেখিয়েছে। জুলাই বিপ্লবে আগস্টের সেই পাঁচ তারিখের যে কাঙ্ক্ষিত দিন, স্বৈরাচার শেখ হাসিনা সহ তার দোসররা যে পালিয়ে গেল, এই যে আমাদের যে নতুন বিজয় হলো, দীর্ঘদিনের আয়নাঘর।